হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আজকে আমি ঈশান সোনাকে নিয়ে চলে এসেছি একটু পার্কে। আমাদের পাশে একটা বাড়ির পাশে একটা ক্লাব আছে, তো সেই ক্লাবের ওখানে একটা পার্ক করেছে, ওটা হলো কিচিরমিচির শিশু উদ্যান উদ্যান। তো ওখানে অনেক বাচ্চারা আসে বিকেলবেলা হলে। তো ঈশান সোনা যেহেতু বাড়িতে সবসময় একা থাকে, তাই ওকে একটু মাঝে মাঝে নিয়ে আসি এরকম শীতকালের বিকেলবেলায়। তো ও অনেক দিন ধরেই বলছিল, তাই ওকে নিয়ে এসেছি। তো দেখো এখানে অনেক বাচ্চারা এসে গেছে, আর ঈশানও চলে এসছে। ও একটু ঘুরে ঘুরে দেখছে। এবার ও স্লিপে চড়ার জন্য উঠছে। তো ও স্লিপে না এর আগে ভয় পেত, এখন আর ভয় পায় না। স্লিপে উঠেছে, আর উঠে জানো তো কী হয়েছে ঈশানের? তো চলো দেখবে। দেখো ফুল গাছগুলোতে কি সুন্দর ফুল হয়েছে। এই দেখো ঈশান বসে পড়েছে স্লিপে, আর উঠে চড়ার জন্য বসে পড়েছে। এবারে স্লিপকে নিচে আসবে। তো নিচে আসতে গিয়ে না ও একটু পড়ে গেছিলো, সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তারপরে এখান থেকে ওই যে এইগুলোতে ঘোড়ার পিঠে উঠেও চড়েছে। ওখানেও জানো তো একটা বাচ্চা পড়ে গিয়ে ব্যথা লেগেছিলো বাচ্চাটার খুব। তো সেই দিনকার কী জানি সব বাচ্চাদের কী সমস্যা হচ্ছিলো, ঈশানও পড়ে গেছিলো, ওই বাচ্চাটাও পড়ে গেছিলো, দুটো বাচ্চা। এবারে ওরা একটু ঘোড়ার পিঠে উঠে চড়লো। অনেক কিছুই আছে এখানে খেলার মতো বাচ্চাদের। তো বাচ্চারা আসলে এখানে সত্যি খুব আনন্দ পায় আর খুব মজা হয়। ওরা অনেক অনেক বাচ্চারা থাকে তো একটার পর একটা চড়তে থাকে, ভালো লাগে ওদের মনটা। তো আর এখানে জানো তো গানও চলতে থাকে, তো সেই গানগুলো আর তোমাদের সাথে দিলাম না, শেয়ার করলাম না, তাহলে কপিরাইট আসতে পারে। তাই এবার ঈশান দেখো দোলনা চড়ছে। ঈশান প্রথম প্রথম খুব ভয় পেত, এখন আর ভয় পায় না। আর বাচ্চাদের মাঝে সাঝে একটু নিয়ে ঘুরতে বেরোতে হয়, নাহলে ওরা ঘরে থাকতে থাকতে ওদের ব্রেনটের উপরেও চাপ পড়ে। তো দেখো ঈশান দোলনা চড়ছে কীরকমভাবে। তারপরে চলে এসেছি, পাশেই আবার একটা ঢেকি আছে তো ওখানে। আর পাশে জানো তো একটা ফুটবল খেলার মাঠ আছে, বড় বড় ছেলেরা পাশে ফুটবল খেলছে। তোমরা ওই ভিডিওটা পুরো দেখলেই বুঝতে পারবে, দেখতে পাবে। আর এইখানটায় এটা কোন জায়গা বলো তো? আমি কালী পুজোর সময় তোমাদের একটা ভিডিও শেয়ার করেছিলাম, ভীষণ সুন্দর একটা প্যান্ডেল করেছিল, দেখেছো? পাশে দেখো বড় ছেলেরা খেলা করছে, বড় দাদারা। তো এখানে দেখেছো কত লোক এসছে, বয়স্ক লোকরাও আসে, কারণ ভেতরে খুব সুন্দর সুন্দর গান চালায়, ভালো লাগে। আর বাচ্চা তো বাচ্চা বড় সবাই আসে এখানে কিছুটা সময় কাটানোর জন্য, সত্যি খুবই সুন্দর লাগে দেখতে। তারপরে দেখো এখানে অনেক কিছুই আছে। এর আগেও তোমাদের এই পার্কের একটা, এর আগেও অনেক কটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো দূরে তো যেতে পারি না, কী করবো বলো, বাড়ির কাছে যেহেতু আছে তো তাই ওকে নিয়ে আসি মাঝে মাঝে।
আর সব সময় তো আমি একদম টাইম পাই না, তার জন্য। আর বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আর ঈশান সোনার ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, যাতে করে ঈশান সোনার নতুন নতুন ভিডিও তোমরা প্রত্যেক দিন দেখতে পাও। তো দেখো ঈশান সোনা এখানে আরেকটা আর একটা দোলনার উপরে উঠে বসেছে আবার দোলনা চড়ার জন্য। তো পাশে আর একটা মেয়েও বসেছে, ওরা দুজন মিলে চড়ছিল। আর এটা দেখো চেয়ার টাইপের কেমন, আর দুপাশে পা দিয়ে বসতে হয়, মাঝখানে একটা রড টাইপের। এটাই বসতেও যেমন ঝামেলা, নামতেও তেমন ঝামেলা, জানো তো। তো ঈশানের এখন মোটামুটি সমস্ত খেলনা চড়ার জিনিসগুলো চড়া হয়ে গেছে। আর দেখো এই যে ব্যাঙটা পুরো দেখে মনে হচ্ছে সত্যিকারের। আমার তো এই পার্কের মধ্যে এই ব্যাঙটাই বেশি ভালো লাগে। তো বন্ধুরা আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো সময়। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। টাটা।